নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার নেশা পাচারের সাথে জড়িত থাকার অভিযোগে দুই যুবককে গ্রেপ্তার। পূর্ব থানার পুলিশ গ্রেপ্তার করলো অভিযুক্ত দুই যুবককে। নেশা পাচারকারী হিসেবে পরিচিত তারা এলাকায় দীর্ঘদিন ধরে তারা নেশা সাম্রাজ্য গড়ে তুলছে এলাকা জুড়ে। অবশেষে পুলিশের জালে গ্রেপ্তার দুই অভিযুক্ত। পূর্ব থানার পুলিশ যেমনটা জানিয়েছে যে দুই যুবকের নাম রাজা সাহা এবং অর্জুন দেবনাথ। দুই যুবককে আটক করা হয়, এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে তদন্ত শুরু হয়, তবে কোর্টে তোলা হয় আজকে। ইতিমধ্যে যে খবর, আগরতলা পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি যেমনটা জানিয়েছেন, ইতিমধ্যে এলাকা জুড়ে নেশার সাম্রাজ্য গড়ে তুলছিল এই দুই অভিযুক্ত। শুধু এলাকায় নয়, গোটা রাজ্যে নেশার একটা চক্রের সাথে জড়িত রয়েছে এই দুই যুবক। অভিযুক্তদেরকে আজকে পুলিশের হেফাজতে রাখা হয়, তারপরে আদালতে তোলা হবে। বিশেষ অভিযানে তাদের বিরুদ্ধে তদন্ত চলবে, মামলা চলবে বলে খবর পুলিশের পক্ষ থেকে। পূর্ব থানার ওসির কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
দীর্ঘদিন ধরে পলাতক দুজন নার্কোটিক কেসে ওয়ান্টেড আসামি ছিল। একজনের নাম অর্জুন দেবনাথ, একজনের নাম রাজা সাহা। আমরা গতকালকে একটি অভিযান চালিয়ে দুজন নার্কোটিক কেসে ওয়ান্টেড, ড্রাগ কেসে ওয়ান্টেড, এনডিপিএস কেসে ওয়ান্টেড এই আসামিদের, নটোরিয়াস আসামিদের আমরা গ্রেপ্তার করেছি দুজনকে এবং তাদেরকে আমরা আজকে আদালতে প্রডিউস করব। একটা তাদেরকে, তারা দুটা কেসে ওয়ান্টেড ছিল। পূর্ব থানার কেস নাম্বার 54/2024, আর একটা কেস হচ্ছে পূর্ব থানার কেস নাম্বার 32/2024। দুটা কেসে তারা ওয়ান্টেড ছিল এবং এই কেসগুলিতে এই রাজা সাহা এবং তার সহযোগীকে গ্রেপ্তার করে আমরা আজকে পাঠাচ্ছি আদালতে। রাজা সাহার কাছ থেকে আমরা ওর গাড়িটাও সিজ করেছি, যে গাড়িটা দিয়ে ও মানে এলএসডি ড্রাগ সাপ্লাই করতো। আমরা তাকে আদালতে আজকে প্রডিউস করছি।
তার সাথে মানে আর জড়িত কারোর নাম পাওয়া গেছে এখন অবধি?
নাম আমরা বের করছি, আরো কিছু তো নাম আছে যারা গ্রেপ্তার হয়েছে, প্লাস ইনভেস্টিগেশনে আরো অনেক কিছু আছে।
তার বাড়ি কি আগরতলা শহরে না?
হ্যাঁ, একজনের বাড়ি প্রতাপগড়, একজনের বাড়ি মেলাঘর।
কোন জায়গা থেকে বেশি, কোন জায়গা থেকে ধরা হয়েছে?
কলেজ টিলা এরিয়া থেকে ধরা হয়েছে।
কয়টার সময়?
বিকেলবেলা ধরা হয়েছে একজনকে, তারপরে পরবর্তী সময় আরেকজনকে ধরা হয়েছে।
তাদের বিরুদ্ধে কি অভিযোগটা ছিল?
ওই এনডিপিএস কেস ওয়ান্টেড, তারা ওই ড্রাগস স্পেশালি হিরোইন তারা সাপ্লাই করতো, প্রকিউর করতো এবং ডিস্ট্রিবিউট করতো।
কতদিন আগে এটা ছিল, মানে কেসটা ছিল, এবং কতদিন পরে ধরা পড়েছে?
অনেকদিন ধরেই তারা, যেমন একটা কেস হয়েছিল আপনার 19/5-এ, তারপর থেকেই পালাতক ছিল। হ্যাঁ, আর আরেকটা কেস ছিল আপনার মে মাসে, ওটাতেও সে পাওয়া গেছে।
কেস নাম্বার
বেশ কিছু NDPS case পূর্ব থানার আন্ডারে ধরা হয়েছে, এর দাবিতে কি ওরা অভিযুক্ত আছে বা?
দুটা কেসে তো তারা অভিযুক্ত, তাদেরকে দু কেসে আমরা গ্রেফতার করে পাঠাচ্ছি। আর সমস্ত বিষয়গুলো আমরা ইনভেস্টিগেশন করতে
কেস নাম্বারটা বলতে পারবেন?
ঠিক, thank you.
একটা কি।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। ইতিমধ্যেই অভিযুক্তরা নেশার সাথে জড়িত রয়েছে দীর্ঘদিন ধরে, তাই যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে মুক্ত করার জন্যই পুলিশের অভিযান। এই অভিযান আগামী দিনেও চলবে, তবে আপাতত দুই অভিযুক্ত গ্রেপ্তার। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।